অন্যান্য কিছু এলাকায় মৃদু থেকে মাঝারি ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে সেই সঙ্গে বজ্র সহ বজ্র প্রবল ঝড় হওয়ার সম্ভাবনার পূর্বাভাস দিয়েছে এবং সেই পূর্বাভাসে আমরা এই আজকে দেখছি বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে রাজধানী সাভার এলাকায়। সাভার এলাকার মধ্যে থেকে বৃষ্টি শুরু হয়েছে এখন থেকে দশ থেকে পনেরো মিনিট আগে। সেই বৃষ্টি এখনো আমরা দেখছি যে চলমান রয়েছে এবং বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত হচ্ছে কিনা আপনারা যারা এই মুহূর্তে যুগান্তর লাইভটি দেখছেন তারা জানাতে পারেন, বৃষ্টির খবরাখবর আমাদেরকে জানাতে পারেন।